আজকে তোমরা আমাকে বট ভেবে চলে যাচ্ছ, কিন্তু তোমরা কি ভুলে গেছো 2017-18 সালের কথা? হ্যাঁ, ঠিক ওই সময়টাই তোমরাও আমার মতো গান হাতে নিয়ে দৌড়াইতে। ছিল না সেদিন আমার মতো তোমাদের কাছেও গান স্কিন, সেদিন ছিল না তোমাদের কাছে কোনো ভালো ড্রেস আপ। আর আজকে তোমরা এসে আমাকে বলতেছো বট। আসলে ভাই, বট হওয়া এতটাও সোজা না। যারা আমার মতো বট, তারাই জানে বট হওয়া কতটা কঠিন। আজকে হয়তো তোমাদের লেভেল 100 লেভেলের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, বা হতে পারে তোমাদের 60, 70, 80, 90 লেভেলের আইডি। কিন্তু তোমাদের কি সেই দিনের কথা মনে পড়ে না, যেদিন তোমাদের এই এত বড় আইডিটাও এক লেভেলের আইডি ছিল? আর সেদিন তুমি এনিমি দেখলে কিভাবে ফায়ার করতে হয় সেটাও জানতে না। আর আজকে হয়তো তুমি অনেক প্রো প্লেয়ার হয়ে গেছো, তাই তো তোমাদের গ্রুপে গেলে আমাকে কিক মারো। আর তুমি ভুলে গেছো একদিন তুমিও আমার মতো বট ছিলে। আর আমার মতো বট যদি তোমাদের সাথে কখনো ম্যাচের ভিতরে পড়ে যায়, তাহলে সবার আগে ভালো গান খুঁজে তোমাদের হাতে তুলে দেয়। যদি কখনো তোমাদের হেলথ কমে যায়, তাহলে আমার মতো বট গিয়ে তোমাদের মেডকিট দিয়ে হেলথ পুরো করে দিয়ে আসে। আসলে ভাই, বট হওয়া এতটাও সহজ না যতটা তোমার মতো প্রো প্লেয়ার ভাবে। আর যখন তোমরা এনিমির সাথে ফাইট করতে গিয়ে মরে যাও, তখন সবার আগে এই বটই গিয়ে তোমাদের রিভাইভ দেয়, যাতে তোমরা ভালো করে খেলে ম্যাচটা ভুইয়ে আনতে পারো। তোমরা প্রো প্লেয়াররা কখনো কি নিজের হাতের গান একটা বটের হাতে দিয়েছিলে? জানি তোমাদের উত্তরটা না হবে, কিন্তু একটা বট প্রতিনিয়ত নিজের হাতের গান নিজে না চালিয়ে তোমাদের হাতে তুলে দেয়, যাতে তোমরা ভালোভাবে গেম প্লে করতে পারো। বর্তমান 2025 সালে এসে আমাদের ফ্রি ফায়ার গেমটা আগের মতো আর নেই, হারিয়ে গেছে সব ফ্রি ফায়ার খেলার আনন্দ। তবে রয়ে গেছে মন ভরা স্মৃতি। বিকাল হলে চার পাঁচটা বন্ধু একত্র হয়ে বসে পড়তাম গেম খেলতে, আর যে সব থেকে বেশি কিল করতো সেদিন সে সবার থেকে বেশি কথা বলতো। আবার কিছু বন্ধু এমন ছিল, শুধুমাত্র বলা, শুধু আমার পাশে থাকিস, দেখবি এক স্কোয়াড একাই খেয়ে ফেলবো। হ্যাঁ, সেদিন ছিল না কোনো হ্যাক, ছিল না কোনো প্যানেল, তবুও সেদিন একাই গিয়ে ফুল স্কোয়াড খেয়ে দিত। হ্যাঁ, এরাই হলো ওল্ড প্লেয়ার, যারা কিনা তোমাদের মতো কখনো বট বলে অপমান করে গ্রুপ থেকে বের করে দেয়নি। যত দিন যাচ্ছে তত আমাদের গেম থেকে ওল্ড প্লেয়ারগুলো হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে বাংলাদেশের MP40 king Naim আলমের মতো লেজেন্ড প্লেয়ার। এখনকার নতুন প্লেয়ার কয়জনই বা জানে নাইম আলমের কথা, আর কয়জনই বা জানে এসকে সাব্বির বসের কথা, আর কয়জনই বা জানে অলরাউন্ডার স্নাইপার কিং বিটুকের কথা। আর এখনকার সময় নতুন প্লেয়াররা কয়জনই জানে তখনকার সময় অঙ্কুশ এফএফ এর র্যাঙ্কের ভিতরে ওয়ার্ল্ড রেকর্ড করার কথা? তোমরা কি জানো, এখন যে ডায়মন্ডটা দেখতেছো না, এরকম ডায়মন্ড আমাদের গেমে আরো একটা ছিল, যেটার নাম ছিল পিঙ্ক ডায়মন্ড। তখনকার সময় কিছু অ্যাড দেখার বিনিময়ে এই ডায়মন্ডগুলো গেরেনা আমাদেরকে দিত।
একটা সময় ছিল যখন ফোনে এখন একটা ফোন থেকে হটস্পট নিয়ে চারটা ফোন চালাইতাম, তখন পিং থাকতো 200-300-র উপরে, তবুও তখন খুব ভালোভাবে গেম প্লে করা যেত। আর বর্তমান সময়ে এসে তোমাদের 100-র উপরে পিং উঠলেই বলো তোমাদের নেট খারাপ। ম্যাচের ভিতরে গিয়ে মারতে না পারলে, হেরে গেলে একটা কথাই সবার আগে বলে, আমার নেট খারাপ ছিল, আমার ফোন হ্যাং মারছে। কিন্তু তোমরা কি জানো, 2018-19 সালে ডিসপ্লে উলগে যাওয়া একটা ফোন নিয়ে তখনকার সময় খুব ভালোভাবে গেম প্লে করতো, তবুও কখনো তারা ডিভাইসের বাহানা দিয়ে চলেনি। আমি দেখেছিলাম আমার একটা বন্ধুকে, যে কিনা এত ভাঙা ফোন দিয়ে গেম প্লে করতো, যার ফোনের ডিসপ্লের আলো ফাঁকা দিয়ে বের হয়ে আসতো, তবুও তারা কখনো নেট প্রবলেম বা ফোনের প্রবলেমের কথা বলেনি। আর আজকে তোমরা ভালো ভালো পিসি কিনো, আইফোন কিনো, আর সেগুলো দিয়ে দুই একটা ওয়ান শট মেরে নিজেকে প্রো প্লেয়ার দাবি করো, আর তোমাদের গ্রুপে গেলে আমাদের মতো বটদের কিক মেরে বের করে দাও। হ্যাঁ জনাব, আমরা সেই 2018-19 সালের বট, যারা কিনা গেমকে মন, যেটা কিনা তোমাদের মতো নতুন প্রো প্লেয়াররা কখনোই পারবে না। আচ্ছা, তোমরা তো এই জেনারেশনের নতুন প্রো প্লেয়ার, তোমরা কি কখনো একটা ক্যারেক্টার নেওয়ার জন্য অন্য গ্রুপে গিয়ে হাজার হাজার রিকোয়েস্ট করছো? তোমরা কি জানো, একটা সময় ছিল যখন বড় বড় ইউটিউবারের গ্রুপে গিয়ে সবাই একটা কথাই বলতো, "मुझे डीजे आलोक चाहिए, প্লিজ ভাই, मुझे ডিজে আলোক গিফট করো।" আর এই কথাগুলোর ভিতরে যে কতটা ইমোশন কাজ করে, সেটা তোমাদের মতো নতুন প্রো প্লেয়াররা কখনোই জানবে না। আমাদের যত ওল্ড প্লেয়ার ছিল, তারা কখনো কাউকে বট বলে অপমান করেনি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেনি, বরং এই গেম থেকে হাজার হাজার বন্ধুত্ব তৈরি হয়েছে। হয়েছিল ইন্ডিয়ান অনেক ফ্রেন্ড, কিন্তু সময়ের সাথে সাথে গেরেনা আমাদের কাছ থেকে সব ছিনিয়ে নিয়েছে। তাই তো আমরা ওল্ড প্লেয়ার বা ওল্ড ফ্রেন্ডদের হারিয়ে নিজেরাও বট হয়ে গেছি। তোমরা নতুন প্লেয়াররা কখনো বুঝতে পারবে না ফ্যাক্টরির উপরে ঘুষাঘুষি করার মজা, আর সেখানে সবাইকে ঘুষিয়ে মেরে একাই রাজার মতো বেঁচে থাকা। তোমরা কখনো সেই মজাটা পাবে না। আমরা পিকের ভাঙ্গা বাড়ির ছাদের উপরে নামতাম, আর তখন বন্ধুরা বলতো, তোরা এখন আমার হিরোইক মাইনাস খাওয়াবি। এখন তো তোমরা দুই একটা ম্যাচ খেলেই হিরোইকে উঠে পড়ো, কিন্তু একটা সময় ছিল হিরোইকে ওঠার জন্য রাত দিন পরিশ্রম করতে হতো। যদি পিকেতে নামার পরে ভাগ্যক্রমে সেখানে মরেও যেতাম, তাও কেউ বলতো না যে তোদের মতো বটের সাথে আমি আর খেলবো না, আমার মাইনাস খাবো। গেমটা ছিল তখন সোনায় সোহাগা, ছিল তখন গেমের ভিতরে হাজারো ইমোশন। ভুল করেও একটা র্যাঙ্কের ভিতরে ভুইয়া নিয়ে আসলে স্ক্রিনশট মেরে রাখতাম, আর সেটা পুরো এক সপ্তাহ ধরে ফ্যান সার্কেলকে দেখাইতাম আর বলতাম, দেখ র্যাঙ্কের ভিতরে আমরা বুইয়া করছি। আজকে তোমরা সেই হারিয়ে যাওয়া প্লেয়ারদেরকে বট বলো। হ্যাঁ, আমরা বট, আমাদের ভিতরে কোনো জাত নেই। আমরা ওল্ড প্লেয়াররা সবাই বট ছিলাম, তাই তো আমরা সব বটে মিলে একসাথে গেম প্লে করতাম। I miss you Free Fire old friend.
I miss you Free Fire old player, I miss you old Free Fire. তবে দিন শেষে তোমাদের একটা কথাই বলবো, এই গেমের জন্য কারোর সাথে কখনো মন খারাপ বা গালাগালি করো না। এই গেমের জন্য তোমাদের কোনো বন্ধুত্ব নষ্ট করো না, কাউকে বট বলে গ্রুপ থেকে কিক মেরে দিও না। কেননা তুমি ভুলে যেও না, তুমিও তাদের মতো একসময় বট ছিলে। আমি কখনো নিজেকে প্রো প্লেয়ার বলে দাবি করিনি, কেননা আমি নিজেকে সব সময় বট বলে দাবি করছি। আর বট হয়ে থাকার ভিতরে যেই মজাটা আছে সেটা তোমাদের মতো নতুন প্লেয়াররা কখনোই বুঝবে না। আর হ্যাঁ, এখানে আমি সব নতুন প্লেয়ারদের কথাই বলতেছি না, কারণ একটা কমিউনিটির ভিতরে ভালো খারাপ সবকিছু মিলেই থাকে। আর আমি কাদের এই কথাগুলো বলছি তারা হয়তো খুব ভালোভাবে বুঝেই গেছে। আর হ্যাঁ, কে তোমরা কত সাল থেকে গেম প্লে করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তার সাথে অবশ্যই তোমাদের ওল্ড প্লেয়ারদের নাম মেনশন করে দিবা। কে কে তোমরা ওল্ড প্লেয়ার হওয়ার সত্ত্বেও গেম ছেড়ে দিয়েছো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ভিডিওটিতে লাইক না করলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, চ্যানেলটিতে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাও। আর হ্যাঁ, যাওয়ার আগে আবারও বলে নিচ্ছি, আমি বট, তবে বট হওয়া এতটাও সহজ না। যারা বট তারাই জানে বট হওয়া কতটা কঠিন। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।